এবার থেকে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর ফর্ম অনলাইনের মাধ্যমেও ফিল আপ করতে পারবেন। এই কাজটিও করে নিতে পারবেন আপনার মোবাইল থেকে বাড়িতে বসেই। কিভাবে করতে হবে A to Z খুঁটিনাটি আপনাকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন এবার দেখে নিই কীভাবে SIR এর অনলাইন ফর্ম ফিল আপ করতে হয়। SIR online form fill up করার জন্য আপনার মোবাইলের একটি ব্রাউজার খুলে নেবেন এবং অ্যাড্রেস বারে লিখবেন voter.eci.gov.in এবং এটি লিখে সার্চ দেবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট এই পোর্টালটিতে চলে আসতে পারেন। এখানে এসে দুটি অপশন পাবেন, লগ ইন এবং সাইন আপ। ইসিআই পোর্টালে যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক করবেন। এছাড়া একেবারে যদি নতুন হন তাহলে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো আমার যেহেতু আগে থেকে সাইন আপ করা আছে তাই আমি লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে এসে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার ঘর আছে, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটি দেবেন। তারপর এই ক্যাপচারটি নিচে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। ওটিপি দেওয়া হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আগের মতো সেই হোম পেজে চলে আসবেন। এখানে এসে আপনি দেখতে পাবেন আপনার নামটি এখানে শো করছে। নিচের দিকে দেখবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 লেখা আছে, তার নিচে ফিল এনুমারেশন ফর্ম এটাতে ক্লিক করবেন। তারপর এখানে এসে স্টেট সিলেক্ট করে নেবেন এবং তার পাশে একটি অপশন খুলে গেছে যেখানে এপিক নাম্বার দিতে বলা হচ্ছে, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটি আপনি এই জায়গায় দেবেন। তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। যখনই আপনি সার্চ অপশনে ক্লিক করবেন আপনার কাছে এরকম একটি ইনফরমেশন খুলে যাবে। এখানে আপনার নাম শো করবে, এখানে ভোটার কার্ড নাম্বারটি শো করবে, আপনার পার্ট নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বার শো করবে, বিধানসভা, স্টেট সব কিছু শো করবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি নিচের দিকে চলে আসবেন এবং আবারও একটা মোবাইল নাম্বার দেওয়ার জায়গা পাবেন। এখানে আপনার 10 ডিজিটের মোবাইল নাম্বারটি দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আবারও আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। এই বক্সে ওটিপি দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই তিনটি অপশন খুলে যাবে। ওপরে যা ইনফরমেশন ছিল সব কিছু ঠিকঠাক আছে, আপনার বিএলওর নামও দেখাচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে। যা ছিল এক্সট্রা এই তিনটি অপশন আপনার কাছে যুক্ত হয়ে গেল। তিনটির মধ্যে আপনাকে বেছে নিতে হবে যে কোনো একটি। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নিজেরই নাম থাকে তাহলে উপরের যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করবেন এবং 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই তাহলে আপনার বাবার নাম আছে, আপনার মায়ের নাম আছে বা আপনার দাদুর নাম আছে, আপনার দিদার নাম আছে, যে কোনো একটি নাম থাকলে আপনি সেকেন্ড অপশনটি বেছে নেবেন। আমার যেহেতু নিজের নাম নেই, আমার বাবার নাম আছে, তাই আমি সেকেন্ড অপশনটি বেছে নেব।
আর যদি কাউরই নাম না থাকে তাহলে নিচের অপশনটি বেছে নেবেন। তো আমি 2 নম্বর অপশনটি বেছে নিচ্ছি, তাই 2 নম্বর অপশনটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে আবারও দেখবেন আরেকটি অপশন খুলে গেছে, নিচের দিকে চলে আসবেন এবং এইখানে search by AC part number serial number details in last SIR এই অপশনটিতে ক্লিক করে স্টেট সিলেক্ট করে নিতে হবে। তারপর ডান দিকে 2002 সালের এসি অর্থাৎ আপনার বিধানসভা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর 2002 সালের পোলিং স্টেশন আপনি এই পার্ট থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ডান দিকে সেই পার্ট অর্থাৎ সিরিয়াল নাম্বার আপনি দেবেন। এই অংশটি আপনি অবশ্যই 2002 সালে ভোটার লিস্টে যা আছে তাই দেখে আপনি ফিল আপ করবেন। তারপর এই অপশনটিতে ক্লিক করে আপনার রিলেশন সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি আমার বাবার দিয়েছি তাই ফাদার্স এখানে সিলেক্ট করব। যদি মায়ের হতো তাহলে মাদার সিলেক্ট করতাম, আর যদি গ্র্যান্ডফাদার হতো বা দাদুর হতো তাহলে এখানে সিলেক্ট করতাম, গ্র্যান্ডমাদার হলে এখানে সিলেক্ট করতাম। যেহেতু আমি বাবার দিয়েছি তাই ফাদার সিলেক্ট করলাম এবং সার্চ অপশনে ক্লিক করব। সঙ্গে সঙ্গে আমার বাবার ইনফরমেশনটি এখানে শো করবে। তবে মনে রাখবেন সিরিয়াল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার বাবার সেই ডিটেলস শো করবে। এখানে ভুল থাকলেও কিছু করার নেই এবং কোনো সমস্যা নেই। এবং এই অপশনটিতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে ইনুমারেশন ফর্মের মতন একটি ফর্ম চলে আসবে। আপনি যেভাবে ইনুমারেশন ফর্মটি হাতে পেয়েছিলেন সেই রকম অপশনগুলো এখানে আপনার চোখে পড়বে। এখানে প্রথমে আপনার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে নিতে হবে। তবে এই অপশনটি ফিল আপ করার আগে অবশ্যই মনে রাখবেন 2025 সালের যে ডিটেলস আছে সেই অনুযায়ী আপনি এই ঘরগুলো পূরণ করবেন। এখানে আপনার 12 সংখ্যার আধার নাম্বারটি দিতে হবে, যদিও অপশনাল আছে, দিলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তবে আমি দিয়ে দিলাম। আপনার ভোটার কার্ডে আপনার বাবার নাম যা আছে আপনি তাই এখানে বসাবেন এবং আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটি এই জায়গায় বসাবেন, আপনার মায়ের নাম এখানে বসাবেন, তারপর মায়ের ভোটার কার্ড নাম্বারটি এই জায়গায় বসাবেন, আপনার স্ত্রীর নাম এখানে দেবেন, তারপর আপনার স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটি আপনি এই জায়গায় দেবেন এবং এই জায়গায় আপনি আপনারই কারেন্ট একটি ফটো আপলোড করে দিবেন। তবে মনে রাখবেন সেটা যাতে 2 MB-র নিচে হয়। উপরে সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি প্রিভিউ অপশনে ক্লিক করবেন। প্রিভিউ অপশনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনি যা ফিল আপ করেছিলেন সব কিছু এখানে দেখতে পাবেন। এখানে এসে এই অপশনটি ক্লিক করবেন এবং সাবমিট করে দিবেন, তাহলে আপনার অনলাইন SIR form submit হয়ে যাবে এবং আপনি একটি ট্র্যাকিং নাম্বার পাবেন। সেই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি ট্র্যাক করতে পারবেন। আশা করি আপনাকে বুঝাতে পেরেছি এবং আপনিও বুঝতে পেরেছেন। এই ব্যাপারে যদি আপনার কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ফিরবো অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।